ঢাকা, রাজশাহী, যশোর সহ ৮ জেলার ওপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া দেশের অন্য জেলাগুলোতে রয়েছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের তথ্যানুসারে ঢাকায় আজ সামান্য তাপমাত্রা কমতে পারে, তবে দেশের অন্যান্য জেলায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। রাজশাহী, সিলেট সহ ৪ বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে আজ। বৃষ্টি হলেও তাপমাত্রা খুব একটা কমবে না। আগামী মঙ্গলবার সারা দেশে বৃষ্টি হতে পারে, তখন কমে আসতে পারে তাপমাত্রা। ভোর ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় ৪২ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া পরিস্থিতির খবর জানাতে রাজধানীর আগারগাঁ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, মঙ্গলবারের আগে তো নিশ্চয়ই স্বস্তির কোনো খবর নেই। তাপপ্রবাহ বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সর্বশেষ কি তথ্য জানানো হয়েছে?
দেখেন, গত ৫ দিন ধরে যে সারা দেশে তাপপ্রবাহ চলছে এবং আজকেও কিন্তু সেই একই অবস্থা বা একই আবহাওয়া বিরাজ করছে বলা যেতে পারে। এবং গতকালকে যে দিনে যে তাপমাত্রা, বিশেষ করে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪১.১ ডিগ্রি সেলসিয়াস। আজকেও আবহাওয়া অধিদপ্তর যেটি বলছে যে আজকেও একই তাপমাত্রা থাকবে। অন্যদিকে বছরের সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ৪২ ডিগ্রি সেলসিয়াস, সেটিও আজকে ওরকমই বিরাজ করবে। অর্থাৎ স্বস্তি বলতে আজকে কালকে পাওয়া যাবে না। আবহাওয়া অফিস যেটি বলছে যে মঙ্গলবার থেকে, অর্থাৎ মঙ্গলবারে সারা দেশে বৃষ্টিপাত শুরু হবে এবং সেই বৃষ্টিপাত ৪-৫ দিন থাকবে। মঙ্গলবার থেকে আসলে যে স্বস্তি, সেই স্বস্তি পাওয়া যাবে। এবং একই সঙ্গে আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই যে তীব্র তাপপ্রবাহ সারা দেশেই চলছে, কোথাও মৃদু, কোথাও তীব্র, কোথাও অতি তীব্র, এইটির কারণে কিন্তু বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদের অনেক কষ্ট হচ্ছে। এবং একই সঙ্গে যারা বাইরে বের হচ্ছে, বাইরে বের হওয়ার কারণে কিন্তু তীব্র গরমের কারণে অনেকের মাঝে অস্বস্তি তৈরি হয়েছে। এবং আমি যেখানে আছি, অর্থাৎ চন্দ্রিমা উদ্যানে আছি, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তীব্র গরমের কারণে, তীব্র তাপপ্রবাহের কারণে এইখানে পানি, যদিও ময়লা পানি, কিন্তু এর মাঝেও গোসল করছে অনেকেই। অর্থাৎ একই সঙ্গে যাদের সঙ্গে কথা বলছি তারাই কিন্তু একটাই কথাই বলছে যে এই তাপমাত্রায় তাদের জনজীবনে বা তাদের জীবনে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং একই সঙ্গে অনেকে দেখছি যে ছাতা নিয়ে বের হচ্ছে, কেউ ক্যাপ বা হ্যাট পরেও বের হচ্ছে। এবং একই সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকে দেখছি যে আখের রস বা পানি খাচ্ছে, যেটি আসলে কতটুকু স্বাস্থ্যকর সেটিও কিন্তু এক ধরনের এক ধরনের প্রশ্নের মুখোমুখি। তবে স্বাস্থ্যবিদরা যেটি বলছে যে এই সময় বেশি বেশি পানি পান করতে বলছে এবং অস্বাস্থ্যকর খাবার না খাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে। সব মিলে যেটি বলা যেতে পারে যে রাজধানী সহ সারা দেশেই যে।
বোঝা যাচ্ছে এই অস্বস্তি আরো কয়েকদিন রাজধানীবাসীকে পোহাতে হবে। আবহাওয়া পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী।